সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা এপ্রিল বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। প্রতিদিন ইসরায়েলের নতুন নতুন শর্ত। প্যালেস্তাইনের গাজার সর্বদক্ষিণের শহর রাফা এবং বেশ কয়েকটি পৌর এলাকা খালি করে বাসিন্দাদের অন্যত্র চলে যেতে নির্দেশ দিল ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র এই কথাই জানিয়েছে। গত মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করে দেওয়ার পর ইসরায়েলের সেনারা গাজার বিভিন্ন এলাকায় নতুন করে হামলা করা শুরু করে দিয়েছেন। ইরান এবং আমেরিকার মধ্যে পারমাণবিক চুক্তি সই নিয়ে পাল্টাপাল্টি হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছয়, তাহলে দেশটির ওপর বোমা হামলা চালানো হবে। পাশাপাশি ইরান সহ যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের ওপরেও নতুন নতুন নিষেধাজ্ঞা জারি করা হবে। পাল্টা জবাব দিয়ে খোমেনি বলেছেন, আমেরিকা হামলা করলে তার উপযুক্ত জবাব দেবে ইরান। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর ন মাসের বেশি সময় পর পৃথিবীতে ফিরে প্রথমবারের মতো মানুষের সামনে কথা বললেন। গত আঠেরোই মার্চ তারা পৃথিবীতে ফিরে এসেছেন। এরপর সোমবার তারা দুজনেই প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে প্রকাশ্যে কথা বললেন। নাসা ও স্পেস এক্স আয়োজিত এই মিশনের নাম দেওয়া হয়েছে ট্রু টেন। জনসন স্পেস সেন্টারে নাসা আয়োজিত এক সংবাদ সম্মেলনে সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর তাদের সহকর্মী নিক হেগ লাইনার সহ উপস্থিত সকলের নানা প্রশ্নের উত্তর দিয়েছেন তারা। মায়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা তিন হাজার ছাড়িয়ে গেল। শক্তিশালী ভূমিকম্পের পরেও এবছর চার কোটি পর্যটক পাওয়ার আশা করছে থাইল্যান্ড। পাকিস্তানের নিরাপত্তার কারণে ইমরান খানকে ঈদের নামাজে অংশ নিতে দেওয়া হলো না। আসছি দেশের খবরে। পার্টির স্বেচ্ছাসেবকদের বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে তামিলনাড়ুর মাদুরাইতে শুরু হলো সিপিআইএম এর চব্বিশতম পার্টি কংগ্রেস। উদ্বোধন করলেন বর্ষিয়ান কমরেড বিমান বসু। উদ্বোধনী ভাষণে প্রকাশ কারাতের আহ্বান, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির ঐক্য গড়েই এগোতে হবে বামেদের, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই সংগত করতে হবে, বললেন সভাপতি মণ্ডলীর পক্ষে মানিক সরকার। মঙ্গলবার রাজস্থানে এক রাসায়নিক কারখানা থেকে বিষাক্ত গ্যাস লিক করে তিনজনের মৃত্যু হয়েছে। বেওনার জেলার ওই কারখানা থেকে বেরোনো গ্যাসে আরও পঞ্চাশ জনের বেশি কর্মী অসুস্থ হয়ে পড়েছেন বলে খবর পাওয়া গেছে। এক আধিকারিক এই খবরের সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, কারখানার মালিক সহ তিনজনের মৃত্যু হয়েছে।
দেশে মহিলাদের সুরক্ষা নিয়ে আবার প্রশ্ন তুলল আন্তর্জাতিক দুনিয়া। বিমানবন্দরে যাওয়ার পথে হায়দ্রাবাদের উপকণ্ঠে বাইশ বছর বয়সী এক জার্মান তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠল। তরুণী যে গাড়িতে যাচ্ছিলেন তারই চালক তাকে ধর্ষণ করেছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনা বিদেশের মানচিত্রে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে বলেই মনে করছে দেশের প্রশাসন। হায়দ্রাবাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতর চারশো একর বনভূমি জবরদখল করে IT park তৈরির কাজ শুরু করেছে তেলেঙ্গানা সরকার। তার প্রতিবাদে আন্দোলনে নেমেছে পড়ুয়ারা। এসএফআই সহ বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্রদের এই আন্দোলন দমন করতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে লাঠিচার্জ করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে দুই ছাত্রকে। ছাত্ররা শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হলে বৃহস্পতিবার শুনানি পর্যন্ত গাছ কাটায় স্থগিতাদেশ দিয়েছে আদালত। দিল্লি হিংসা মামলায় অস্বস্তিতে বিজেপি, কপিল মিশ্রের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দিল আদালত। বিভ্রান্ত করা হচ্ছে সংখ্যালঘুদের, লোকসভায় ওয়াকফ বিল পেশ করে বললেন কিরণ রিজিজু। ভারতের গণতান্ত্রিক কাঠামোর ওপর আক্রমণ, ওয়াকফ বিল নিয়ে বিতর্কে আক্রমণাত্মক কংগ্রেস সহ ইন্ডিয়া জোট। আসারামের জেল মুক্তি হচ্ছে না, ধর্ষণকাণ্ডে অন্তর্বর্তী জামিনের আর্জি খারিজ করল রাজস্থান হাইকোর্ট। যোধপুর এবং সুরাটে দুটি পৃথক ধর্ষণকাণ্ডে দোষী সাব্যস্ত হয়ে জেল খাটছেন আসারাম বাপু। উভয় ক্ষেত্রেই তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছিল। তার জামিনের আর্জি খারিজ করে দিয়েছে রাজস্থান হাইকোর্ট। বাইক ট্যাক্সির জন্য সুষ্ঠু নিয়মাবিধি স্থির না করা পর্যন্ত কর্ণাটক সরকারকে ছয় সপ্তাহের মধ্যে সমস্ত বাইক ট্যাক্সি বন্ধের নির্দেশ দিল আদালত। সময়সীমা বেঁধে দেওয়া হলো সরকারকে। ফের দেশ জুড়ে ইউপিআই বিভ্রাট, এক সপ্তাহ যেতে না যেতেই মোবাইলে টাকা লেনদেনের সমস্যার মুখে পড়লেন বহু অ্যাপ ব্যবহারকারী। এখন রাজ্যের খবর। এক মাস নিখোঁজ থাকার পর মঙ্গলবার ইছামতির চর থেকে উদ্ধার হলো বসিরহাটের সংগ্রামপুরের বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রীর মৃতদেহ। বুধবার তার বাড়িতে যান যুব ও আইনজীবীদের প্রতিনিধি দল। পুলিশের ওপরে ক্ষোভ উগরে দিলেন পরিবার এবং গ্রামবাসীরা। ইসলামপুরে নদী থেকে পাওয়া যাচ্ছে কার্টুন, তদন্তে নামল পুলিশ। এসএফআইয়ের শহীদ সুদীপ্ত গুপ্ত স্মরণে রাজ্য জুড়ে মিছিল এবং সভা করল এসএফআই ছাত্র সংগঠন। তৃণমূলের কর্মীদের সঙ্গে বিজেপি যোগাযোগ রয়েছে, তারা বিজেপির থেকে টাকা নেয়, এই অভিযোগ করলেন খোদ তৃণমূলের চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বেলঘরিয়ায় দলীয় কার্যালয়ের সামনে গুলি করে খুন তৃণমূলের কর্মীকে, অভিযুক্ত তৃণমূলেরই কর্মী। গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার বিজেপি, দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে দলের সমস্ত পদ ছাড়লেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক।
ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি? যোগ্য ও অযোগ্য বাছাইয়ের জট কাটবে কিভাবে? আজ বৃহস্পতিবার রায় ঘোষণা হবে, জানালো সুপ্রিম কোর্ট। ডামাডোল চলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। দ্বাদশ শ্রেণীর ইংরেজির পরিবর্তিত পাঠ্যক্রম ডাউনলোড করে পড়তে হবে ছাত্রদের, জানালো পর্ষদ। শেষে খেলার খবর। বয়স মাত্র সাত, কিন্তু দাবার বোর্ডের সামনে তাকে থামায় কার সাধ্যি। গুজরাতের সেই প্রাগনিকা বাঁকা ইতিমধ্যেই বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। সম্প্রতি সার্বিয়ায় হয়ে গেল বিশ্ব স্কুল দাবা প্রতিযোগিতা। সেখানেই অনূর্ধ্ব সাত বিভাগে সোনা জিতেছে প্রাগনিকা। শুধু তাই নয়, নটি রাউন্ডের সবকটিতেই জিতেছে সে। প্রতিযোগিতায় এটিই ভারতের একমাত্র সোনা। ভারত থেকে বাইশ জন প্রতিযোগী যোগ দিয়েছিল বিশ্ব স্কুল দাবায়। প্রাগনিকা ছাড়াও পদক পেয়েছে দুজন। এরা হলো অনূর্ধ্ব সাত ওপেন বিভাগে বিজেশ দেবী এবং অনূর্ধ্ব এগারো মহিলা বিভাগে ওমেশ গোত্তুমুকালা। দুজনেই রূপো পেয়েছে। আইএসএল এর ফাইনালের দৌড়ে এগিয়ে বেঙ্গালুরু এফসি। গতবারের চ্যাম্পিয়ন মুম্বাই সিটি এফসিকে গোলের মালা পরিয়ে সেমিফাইনালে উঠেছিল বেঙ্গালুরু এফসি। শেষ চারের যুদ্ধেও সেই বিধ্বংসী ফর্ম ধরে রাখল সুনীল ছেত্রীর দল। ঘরের মাঠে এফসি গোয়াকে হারিয়ে ফাইনালে ওঠার লক্ষ্যে এক ধাপ এগিয়ে রইল বেঙ্গালুরু। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।